বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি class 11-এর নতুন সিলেবাস অনুযায়ী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তোমাদের যেটা গল্প আছে ফার্স্ট সেমিস্টারে, সেখানে পুইমাচা থেকে কিছু MCQ question রেখেছি। আজকের কোশ্চেনগুলি খুব গুরুত্বপূর্ণ, তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। প্রথম কোশ্চেন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, 1 নম্বর কোশ্চেন, সহায় হরি মেয়ে ছিল। অপশন ক একজন, অপশন খ দুইজন, অপশন গ তিনজন, অপশন ঘ সাতজন। তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গয়েরটা তিনজন। পরের কোশ্চেন তোমাদের দুইয়ের কোশ্চেন, পুইমাচা গল্পের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জয় গোস্বামী, কাজী নজরুল ইসলাম, প্রেমেন্দ্র মিত্র। এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন কয়েকটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপর তোমাদের 3 নম্বর কোশ্চেন, ক্ষেন্তির বিয়ে হয়েছিল অপশন ক আষাঢ় মাসে, অপশন খ শ্রাবণ মাসে, অপশন গ বৈশাখ মাসে, অপশন ঘ কার্তিক মাসে। এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ বৈশাখ মাসে। 4 নম্বর কোশ্চেন তোমাদের, বিয়ের সময় ক্ষেন্তির বয়স ছিল অপশন ক 18 বছর, অপশন খ 14 বছর, অপশন গ 15 বছর, অপশন ঘ 21 বছর। এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ 15 বছর। 5 নম্বর কোশ্চেন তোমাদের, ক্ষেন্তি মারা গিয়েছিল কোন মাসে? অপশন ক বৈশাখ মাসে, অপশন খ কার্তিক মাসে, অপশন গ চৈত্র মাসে, অপশন ঘ ফাল্গুন মাসে। প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ ফাল্গুন মাসে। 6 নম্বর কোশ্চেন তোমাদের, ক্ষেন্তির বিবাহের পাত্রের বয়স ছিল অপশন ক 38 বছর, অপশন খ 40 বছর, অপশন গ 35 বছর, অপশন ঘ 50 বছর। সঠিক অ্যান্সার অপশন খ 40 বছর। 7 নম্বর কোশ্চেন, ক্ষেন্তি ভালোবাসত অপশন ক খেলতে, অপশন খ ঘুমাতে, অপশন গ খেতে, অপশন ঘ পড়তে। তো তোমাদের এই 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার গ খেতে। 8 নম্বর কোশ্চেন তোমাদের, ক্ষেন্তি যে গাছে লাগিয়েছিল অপশন ক বটগাছ, অপশন খ পুঁই গাছ, অপশন গ কলা গাছ, অপশন ঘ কুমড়ো গাছ। তো তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ পুঁই গাছ। 9 নম্বর কোশ্চেন তোমাদের, সহায় হরির সাথে জঙ্গলে কে গিয়েছিল? অপশন ক পুঁটি, অপশন খ ক্ষেন্তি, অপশন গ রাধি, অপশন ঘ অন্নপূর্ণা। তো তোমাদের 9 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ ক্ষেন্তি।
10 নম্বর কোশ্চেনে তোমাদের কি আছে দেখব, ক্ষেন্তিরা মোট কয় বোন ছিল? অপশান ক 5, অপশান খ 3, অপশান গ 2, অপশান ঘ 4। তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান খ 3, ক্ষেন্তিরা মোট 3 বোন ছিল। কোশ্চেন 11, ক্ষেন্তি পাটিসাপটা খেয়েছিল? অপশান ক 20টি, অপশান খ 22-23টা, অপশান গ 22-24টা, অপশান ঘ 25টা। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গয়েরটা 22-24টা। বন্ধুরা, আজকের ভিডিও শেষ প্রশ্ন, অর্থাৎ 12 নম্বর কোশ্চেন, ক্ষেন্তি মারা যায় বিয়ের কত মাস পর? অপশান ক 6 মাস, অপশান খ 8 মাস, অপশান গ 10 মাস, অপশান ঘ 3 মাস। তো তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ 10 মাস। পুইমাচা গল্প থেকে কিছু MCQ গুরুত্বপূর্ণ কোশ্চেন রাখার আজকে চেষ্টা করলাম এই ভিডিওতে। আরও তোমরা যদি এই গল্পের ওপর কিছু MCQ কোশ্চেনের ভিডিও পেতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, সেখানে আবার আরও গুরুত্বপূর্ণ এই গল্প থেকে কিছু MCQ question রাখবো। তো তোমরা যদি চাও সেটা তাহলে কমেন্টে জানাও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি কোনো নতুন ভিডিও নিয়ে।